ছয় নম্বর প্রশ্ন ছিল had had I I the কি wings of a bird, B I B I R D, ঠিক আছে? এটা হচ্ছে একটা এক্সক্লামেটরি, এটা হচ্ছে মেক it assertive. হ্যাঁ, আমরা যে সেন্টেন্সটা দেখলাম সেটা হচ্ছে যে had I the wings of a bird, পাখির মতো কি উইংস মানে ডানা, ডানা থাকতো। হ্যাঁ, এটা আমাদের কি এক্সক্লামেটরি সেন্টেন্স। হ্যাঁ, এক্সক্লামেটরি সেন্টেন্স কিভাবে হয়? আশ্চর্য, how beautiful the birds is, পাখিটি কতই না সুন্দর, এই টাইপের। তো আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সটা কিভাবে গঠন হয় এবং এক্সক্লামেটরি সেন্টেন্স থেকে কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স রূপদান করতে হয়, এরকম কিছু রুলস আছে। যেহেতু এটা প্রশ্ন সমাধান ক্লাস, আমি রুলসের ডিটেলস যাচ্ছি না, যতটুকু পারা যায় এখান থেকে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা এই সেন্টেন্সটা এরকম সেন্টেন্স যখন দেখব, এটা হচ্ছে কি হ্যাড দ্বারা শুরু, হ্যাড দ্বারা শুরু, তখন এই হ্যাডের পরিবর্তে এখানে অ্যাসার্টিভ করার জন্য নিয়ে আসতে হবে I wish, I wish, ঠিক আছে? তারপরে I wish I, তখন হচ্ছে আমাদের বাকি অংশটা এখন অ্যান্সার করতে হবে। বাকি অংশটা অ্যান্সার করার জন্য আমাদের সাবজেক্ট বসলে এরপর একটা ভার্ব লাগবে, ঠিক আছে? এই ভার্বটা হচ্ছে এই হ্যাড, হ্যাড the wings, হ্যাঁ উইংস অফ এ বার্ড, ঠিক আছে? তখন এটা অ্যান্সার হয়ে যাবে কি আমার আমাদের কাছে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাবে। আমার ইচ্ছা, আমি ইচ্ছা পোষণ করলাম, আমার আমি আমার যদি পাখির মতো ডানা থাকতো, অর্থ প্রায় সেম, কাছাকাছি। হ্যাঁ, এটা একটা ইচ্ছা পোষণ করা হলো এবং হচ্ছে এটাকে অ্যাসার্টিভে পরিণত হলো। অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, এইভাবে অনেক কিছু নিয়ম আছে। হ্যাঁ, আমাদের যখন আমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বিষয়গুলো পড়াবো, তখন এই বিষয়গুলো হচ্ছে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন এবং খুবই ইজিলি কিছু নিয়ম এখানে জানলেই হচ্ছে এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবেন।